আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার চিকেন চিজ পিৎজা। কিভাবে অল্প সময়ের মধ্যে ঝটপট বিকেলের নাস্তা হিসাবে এই পিৎজাটা বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন চিজ পিৎজা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। এই ময়দার ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট, দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। দিয়ে আমি এখন হাত দিয়ে ভালো করে আটার সাথে এগুলো মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে ঠিক এইরকম মাওয়ার মতো হয়ে যাবে। এই পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু একদম পাতলা হবে না, আবার শক্ত হবে না, ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডোর উপর সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। এই তেলটা দিলে ডোটা একদম ড্রাই হবে না, উপর থেকে খুবই সুন্দর একটা সফট do তৈরি হবে। এরপর আমি এখানে চিকেন সসেস নিয়েছি। সসেসগুলো আমি এরকম করে একটু পাতলা করে কেটে নিয়েছি। এই সসেসে সসেসের ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এখন আমি সসেসগুলো ভেজে নিচ্ছি। সসেসগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। সসেসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সসেসগুলো উঠিয়ে নিচ্ছি। সসেস ভাজা তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপরে চিকেনের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ লবণ, দিয়ে দিলাম এক চামচের মতো পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস। দিয়ে এখন আমি চিকেনটা একটু সময় নিয়ে ভেজে নেব। চিকেনটা ভাজতে ভাজতে জানি চিকেনটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায় ওই পর্যন্ত চিকেনটা ভেজে নিতে হবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে চিকেনটা ঠান্ডা করে নিচ্ছি। ডোটা আমার এক ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে। ডোটা ফুলে আমার ডাবল হয়ে গেছে। এখন আমি ডোটা হাত দিয়ে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। মথে নিয়ে আমি এখানে দুইটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমার দুইটা পিৎজা হবে। এরপরে আমি এই ডোটা এরকম একটা রুটি করে নিচ্ছি। রুটিটা ঠিক এরকম মোটা হবে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এরকম একটু ছিদ্র করে নিচ্ছি। এরপর আমি এই রুটির উপর দিয়ে দিচ্ছি পিৎজা সস। দিয়ে আমি একটা চামচ দিয়ে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি উপর থেকে চারপাশে চিকেন সসেসটা দিয়ে আমি এরকম করে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম ভেজে নেওয়া চিকেনগুলো। এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকামটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারের ক্যাপসিকাম নিতে পারেন, হলুদ বা লাল ক্যাপসিকাম নিলেও হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেটা আমি এরকম রিং করে কেটে নিয়েছিলাম। এরপরে এই পিৎজার মূল উপকরণ হচ্ছে অরিগানো। অরিগানো কিন্তু পিৎজা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে পিৎজার টেস্টটা খুবই ভালো আসে, ফ্লেভারটা খুবই সুন্দর আসে।
এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এখানে আমি মোজারেলা চিজটা ব্যবহার করেছি, আমার কাছে মোজারেলা চিজটাই বেস্ট মনে হয়, সেজন্য আমি পিৎজা সবসময় মোজারেলা চিজটাই ব্যবহার করার চেষ্টা করি। এখন আমি এই পিৎজাটা ওভেনে দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট দুইশো ডিগ্রি সেলসিয়াসে কুক করে নিচ্ছি। হয়ে গেছে আমার পিৎজাটা। এখন আমি এটাকে একটু কেটে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলে বাসা ট্রাই করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।